তো বন্ধুরা হেয়ারিংয়ে ডাক এসেছিলো, আজকে নিয়ে গেছিলাম হেয়ারিংয়ে। আর কি বলবো বন্ধুরা, এটা খুবই ইম্পর্টেন্ট বলেই আমি গেছিলাম, না হলে সত্যি কথা বলছি বন্ধুরা আমার একদমই মানে আমার যাওয়ার, কিন্তু শুধু জানলাম মানে বুঝলাম যে যদি ওর নামটা বাদ চলে যায় তখন হয়তো সারা জীবনে আমার নাম করে ইয়ে করে থাকবে যে হ্যাঁ তোমার জন্য আমার নামটা কাটা গেল। ওর জন্য আমি আজকে নিয়ে গেলাম। আর যা কিছু বলার সব ওই বলেছে, আর যা কিছু করার ওই করেছে।
কিছু বলিনি তো,
হ্যাঁ সেরকম।
কিছুই বলিনি, শুধু কাগজপত্রগুলো নিল, শুধুমাত্র কাগজপত্রগুলো নিল।
হুম হুম
ও তো যা ছিল ব্যাগের মধ্যে সব বের করে দিয়ে দিয়েছে, যা ছিল সব দিয়ে দিয়েছে। তারপরে এমনি কিছু জিজ্ঞাসা করলো না, একটা ফটো তুললো, একটা সই করালো। সই অনেক করিয়েছে, অনেক সই করিয়েছে। আর
ওই সইগুলো তো করতেই হবে। যেরকম বন্ধুরা আপনারা বলে দিচ্ছি, যেরকম যদি হ্যারিংয়ে ডাকে ওই যে ভোটার কার্ডের যে জেরক্স, ওই নিচে সই, এই ওই ভোটার কার্ডের জেরক্স দিয়েছো?
হুম আধার সব দিয়েছি,
ও তারপরে আধার কার্ডের জেরক্সের নিচে সই, এইগুলো এইগুলো হ্যাঁ ওই জেরক্সের নিচে সই।
প্যান কার্ডের জেরক্স, জন্ম সার্টিফিকেটের, স্কুল সার্টিফিকেটের, তারপরে ওই যে আমাদের ওই বাড়ি থেকে যে যে এটা ছিল ওইগুলোর সব কিছুর, আমার মায়ের আধার কার্ডে, হ্যাঁ,
হুম মানে প্রত্যেকটা জেরক্সের ডকুমেন্টস ছিল, ওই জেরক্সের ডকুমেন্টসের তলায় সই করতে হয়েছে।
নিচে সই করতে হয়েছে।
হুম এটা সই করতে হয় জানো তো, এটা ব্যাংকে ফ্যাংকে গেলেও এই নিয়মও তাই, সই করতে হয়।
তারপর ওদের একটা কাগজ ছিল, ওইখানে একটা সই করলাম।
হুম
তারপর ওর একটা ফটো তুললো,
হুম
তারপরে বললো চলে যাও।
হুম
যেতে আসতে কোনো,
আর বিএলওটাও সত্যি খুবই সাহায্য করেছে, খুবই খুবই হেল্প করেছে।
হ্যাঁ, যাওয়া মাত্রই
কারণ আমাদের যেতে যেতে যেহেতু প্রেগনেন্ট কি না, প্রেগনেন্টের জন্য যেতে যেতে খুব আস্তে আস্তে গেছি তো একটু সময় লেগে গেছে।
অনেক সময় লেগে গেছে,
আমরা ঠিক টাইমেই বেরিয়েছিলাম, কিন্তু জোরে চালাতে পারছিলাম না, আস্তে আস্তে যাচ্ছিলাম। তা ওরা না মানে উঠে চলে মানে মানে উঠে চলে যাচ্ছে, এলো চলে মানে চলে যাবে আর কি, সব গুছাচ্ছে।
উঠে গেছে, উঠে গেছে।
হুম উঠে গেছে, চেয়ার থেকে উঠে গেছে, চারটে বেজে গেছে, চেয়ার থেকে উঠে গেছে।
হুম,
এইবারে আমরা তো আমরা তো আবার ও জানে কি পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ,
আমি বলছি সরকারি যত কিছু আছে, আমি মনে বলছি আর কি, সরকারি যত কিছু আছে সব তো চারটে অবধি ডিউটি। ও বলছে না না পাঁচটা অবধি ডিউটি। আচ্ছা তারপরে গেলাম, গিয়ে দেখি সব উঠে গেছে বন্ধুরা। আরেকজন বলছে কি তুমি তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও।
ওদের সাথে কথা বলে ওরা তো সব ব্যাগটা গুটিয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমরাও কি করছি, ওরা যেখানে বসে আছে ওই ঘরের ভেতর দিয়ে আমরা দেখা করতে গেছি। বলছি এই ঘরের ভেতর দিয়ে না, বাইরে বাইরে থেকে যাও, বাইরে থেকে, আবার বাইরে থেকে গেছি। কি জ্বালাতো।
তারপরে তো আমি দেখে চিনতে পেরেছি, আমি যে ওই তো দিয়ে গেলাম।
হ্যাঁ
যাওয়া মাত্রই আমার কাগজপত্রগুলো সব নিয়ে নিলো, একটা ফটো তোলালো, সই টই করালো।
হুম
যেতে সত্যি, হুম, হ্যাঁ, বলছে ফটোটা তুলে নাও, ফটোটা তুলে নাও।
বিএলও দাদাটা ছিল সত্যি, উনি বলে এটা কর এটা কর এরকম করলো। তারপরে একটু আর হ্যাঁ ফটোটা তুলে নাও, এই করো সেই করো, উনি সব।
হুম হুম।
যাই হোক বন্ধুরা, কাজ যাই হোক, হ্যাঁ।
থেকে থেকে পিয়া দাস পিয়া দাস করছে, আর আমি এ করছি। আবার এখান থেকে যেতে, মানে এখান থেকে এইটুকুটা যেতেই আমার পাঁচ মিনিট সময় লাগছে, ওই জন্য আগে থেকে পিয়া দাস পিয়া দাস করছে।
তবে আবার কি একটা জিনিস, ওকে আবার ওই যে কাউন্টারের সামনে যে দাঁড়িয়ে ছিল একটা ফটোও তুলেছে, প্রত্যেকের ফটো তুলছে, তাই না?
হুম,
তাই ভাবছি যদি ও যদি না যেত, বলছিল যে না গেলেও হবে, কিন্তু গেছে।
শরীরটা অসুস্থ তো ওর জন্যই আর কি বারণ করছে সবাই।
কিন্তু যেতেই হতো, না হলে হতো না। আমি কেন বলছি হতো না, যেমন দেখো ডকুমেন্টসের সইগুলো করতে হতো, এগুলো তো আমরা জানি না। আমি তো শুধু কাগজগুলো নিয়ে চলে যেতাম, ডকুমেন্টসে তো সই করে ও ছিল বলে সঙ্গে সঙ্গে সইটা করে দিয়েছে, ও ছিল বলে ফটোটা তুলে নিয়েছে। যাক, এই দিক থেকে কিন্তু ভালো, নাহলে তো আমাকে আবার বাড়ি আসতে, এখানে আসতে হতো, আবার সই করে নিয়ে আবার যেতে হতো, কি অন্য অন্য দিন যেতে হতো, একবারে হয়ে গেছে।
একবারে হয়ে গেছে।
তবে সত্যি কথা বলছি বন্ধুরা, এর পরেও যদি আর না হয় কি না, ওর পক্ষে তো যাওয়ার সম্ভবই না। সত্যি কথা, এমন একটা টাইম না, এমন একটা সিচুয়েশান, ওর পক্ষে আর যাওয়া সম্ভবই না।
আর কয়েকটা দিন বাকি আছে, এর মধ্যে আমি আর মানে আমার আর ক্ষমতাই কুলাবে না।
হুম, হ্যাঁ, ওর পক্ষে আর যাওয়া সম্ভব না। এখন এতেই যদি হয়ে যাওয়ার তো হবে, আর এতেই যদি না হওয়ার তাহলে ব্যাস, আর আর কি যে বলবে এটা হবে কি হবে কিছুই জানি না, তবে ওর পক্ষে আর যাওয়া সম্ভব না।
আজকে গেছি, তবে মানে কষ্ট হয়ে গেছে। এখন যত
তাই আজকে যাওয়া সত্যি খুব কষ্ট এবং রিস্ক হয়ে গেছে।
যত দিন এগিয়ে আসছে, আর তো কয়েকটা কি বলবো মুহূর্ত বাকি, এই খুব কষ্ট হয়ে গেছে।
হুম,
এসে পরে আমি শুয়ে পড়ছি, ও বলছে তুমি আগে শো, মাজাটা শার্ট করতে পারছি না, এত কষ্ট হচ্ছে আমার।
এটা সত্যি বলতে খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট ছিল বন্ধুরা। মানে কি বলবো, আরও কদিন পরে যেতে হতো না, তাহলে তো আর যেতেই পারতো না। আরও কটা দিন যদি পরে হতো ও তাহলে যেতেই পারতো না।
আর কটা দিন পরে আমি নিজে হসপিটালে থাকবো, আমি যাবো কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, তো আজকে খুবই রিস্ক একটা গেল, খুবই একটা ধকল গেল, কিন্তু কিছু করার নাই।
এবারে মনে মনে ভাবছিলাম, সত্যি কথা বলতে মনে মনে ভাবছি যে আসছি তো, আর রাস্তাটা খারাপ, আর তারপরে থেকে থেকে জাম, রাস্তা খারাপ, আমি মানে বসে আছি, মনে একটা জোর, ও বলছিল গাড়ি করে নিয়ে যাব।
হুম হুম,
এবার সত্যি কথা বলতে মানে আমি যেটা বুঝি যে নিজের হাজব্যান্ড যতটা কেয়ারফুলি আমাকে নিয়ে যাবে, তো অন্য কেউ কিন্তু নিয়ে যাবে না, যতই টাকা পয়সা দিই না কেন। তো ও বললো কি ভেতরে বসে রয়েছে, সেরকম একটা চাপ লাগবে না, দিল সময়ের আগে চালিয়ে, ঠিক আছে।
গাড্ডা ফাড্ডার মধ্যে উপরে তুললে নাকি?
কারণ এর আগের বার যখন আমার মেয়ে ছিল, আমি আমি তখন বুঝেছি, মনে হচ্ছে কি আমার সেলাই ফেটে যাচ্ছিলো এরকম। ও বলেছিল, টোটোতে গেছিলাম তখন,
হ্যাঁ হ্যাঁ, ও বাপরে, কিছু কিছু সব টোটোওয়ালারা ভালো না, কিছু কিছু টোটোওয়ালা আছে একদম কথা শোনে না।
মানে আমি বলছি তারপরেও তারপরেও সে তারপর থেকে সত্যি কথা বলতে নিজেদের লোককেই একটু, নিজেদের নিজের সব নিজের লোককেই ভরসা করা যায়। তা ও বলছিল গাড়িতে চলো, আমি বলছি তুমি যদি বাইকে করে আস্তে আস্তে নিয়ে যাও তাহলে আমি যেতে পারবো। তো বাইকে আস্তে আস্তে ওর সত্যি কথা বলতে না যেতে আসতে, সত্যি কথা বলতে যেতে আমার কোনো কষ্ট হয়, কিন্তু ওঠা ওঠা নামা করতে গিয়ে, হ্যাঁ ওঠা নামা, না না
কষ্ট হয়েছে যেতে আসতে, সেরকম কষ্ট হয়নি। ওঠ গাড়িতে উঠতেই অসুবিধা, মানে গাড়ি চললে কোনো অসুবিধা হচ্ছে না, গাড়িতে উঠতেই কষ্ট।
ওঠা নামা করতে করতেই আমার না অতিরিক্ত কষ্ট হয়ে গেছে।
হুম,
আর তারপরেও এখন আর টাইট ফিটিং জামা টামা পরতে পারছি না।
আর গাড়িতে উঠে গেল।
টাইট ফিটিং বলতে কি, বিশেষ করে লেগিংস টেগিংসগুলো আমার পক্ষে পরাটা অসম্ভব হচ্ছে আর কি, যার কারণে আমার মানে একটু কষ্ট হচ্ছে, মানে পরতে পারছি না আমি এগুলো, এগুলো তো আমার সমস্যা। তারপরে তো আবার এখন তো বুঝতেই পারছেন যেহেতু যত সময় এগিয়ে আসছে তত ঘন ঘন টয়লেট ফয়লেট পাচ্ছে, আর তারপরে যখন মানে প্যান্ট ট্যান্টগুলো মানে যেরকম লেগিংস টেগিংসগুলো পরে রয়েছি সেজন্য বসতে উঠতে না, মানে আমি ওখানে গিয়েও গেছি তো আমার ওই জায়গাটাতে আমার আবার কষ্ট হয়ে গেছে। তাই এখন আমি আর কোথাও যাবো না, আর এই কয়েকটা দিন বাকি তো আমি আর কোথাও যাবো না।
আমি বলছি কি নাম বাদ যায় বাদ যাক, থাক তোমার যেতে হবে না। বলছে না না যাবো। থাক তাহলে চলো, অন্য কারোর উপরে তো ভরসা কি ছেড়ে দেওয়া, মানে আমি তো বলছি না গাড়ি করে, কিন্তু বলছে না থাক গাড়ি করে যাবো না, বাইকে আস্তে আস্তে টুকটুক করে যাবো ওখানে। সেভাবেই যাওয়া হয়। সত্যি আছে খুবই একটা রিক্সিয়াল মানে দিন, যেহেতু বুঝতে পারছেন আমাদের এখানে রাস্তা খুব খারাপ। আর
আর এই মাঝে এসে যেখানে রাস্তা যেখানে ভিড় সেই জায়গাটায় এসে আমি ভাবছি একবার যদি আমি পড়ে যাই না আমি তো শেষ, মানে এখানে কোনো কথা হবে না, মানে আমার এটা এর এর কি মানে এটা আমার মনে হচ্ছিল মেয়েটাকে বাড়িতে রেখে গেছি, এটা একটা টেনশন আছে।
হুম হুম হ্যাঁ
সেটাই আমি বলছি যদি আমি পড়ে মানে বাড়ি আমি জানি যে ও আমাকে যথেষ্ট কেয়ার কেয়ার করে নিয়ে যাচ্ছে নিয়ে আসছে, তবুও আমি মানে এটুকু বলছি মানে ই করছি, বাট একবার যদি মিস্টেক হয়ে যায় না, পড়ে যদি আমি যদি আমি পড়ে যাই আমি এখানেই শেষ, মানে উঠে উঠে বসার মতো ক্ষমতা নেই, মানে শরীরটা মনের জোরটা এতটাই আস্তে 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 দুর্বল হয়ে যাচ্ছে, এতটাই মানে ইয়ে হয়ে যাচ্ছে। এখন আমি কিছু মানে এই যে বেশি কথা বলতেও পারি না, কষ্ট হয়ে যায় খুব।
ঠিক আছে বন্ধুরা, টাটা, বন্ধ।
হুম।